বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ আবু রায়হান, আরচা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, বদলগাছী, নওগাঁ। বরাবরের মতো আজকে আমি আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনলাইন ক্লাস নেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা সকলেই বই খাতা নিয়ে অলরেডি ক্লাসগুলো উপভোগ করার জন্য বসে পড়ছো। আর বিগত যে ক্লাসগুলো নিয়েছি সেগুলো অবশ্যই বাসাতে তোমরা নিয়মিত স্টাডি করছো। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে আসি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় শব্দের কথা নিয়ে। অষ্টম অধ্যায় শব্দের কথা। শব্দের কথা। আসলে শব্দের কথা, এটার অর্থ কি? আসলে শব্দ ছাড়া আমরা কখনোই শুনতে পেতাম না, বা আমাদের দৈনন্দিন জীবনে কথা বলার প্রয়োজন হয়, ভাব প্রকাশের প্রয়োজন হয়। তাহলে এই যে ভাব প্রকাশ করার জন্য আমরা কথা বলি, আসলে কথাটা কি? একটা হচ্ছে শব্দ। তাহলে এই অধ্যায়ে এই যে কথা বলছি, কিভাবে কথা বলছি, শব্দ কোথা থেকে উৎপত্তি হয়, শব্দ কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হয়, এই বিষয়গুলো আজকে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। তাহলে আজকে আমরা প্রথমে আলোচনা করব শব্দ ও এর ধরন নিয়ে। প্রথমে আলোচনা করব আমরা শব্দ ও এর ধরন। আসলে শব্দ কি? যদি আমরা এক কথা বলি তাহলে বলতে পারি শব্দ এক প্রকারের শক্তি। শব্দ কি? শব্দ এক প্রকার শক্তি, শক্তি যা আমাদের শ্রবণের অনুভূতি জাগায়, যা আমাদের শ্রবণের বা শ্রবণের অনুভূতি জাগায়। আসলে শ্রবণ মানে কি? শোনা। তাহলে শব্দ এক প্রকার শক্তি যা আমাদের শ্রবণের বা শোনার কি অনুভূতি জাগায়। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই যে শব্দ এর ধরন, ধরন মানে কি? মানে এই শব্দটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন দেখো, আমি কথা বলছি, এটা একটা মানুষের শব্দের ধরন। আবার তোমার খুব নিকট একজন আত্মীয়, সে কিভাবে কথা বলে, তার কথা বলার কিরকম ধরন, এটা দেখে তুমি কিন্তু ওই ব্যক্তিটাকে কি করতে পারো? শনাক্ত করতে পারো। তুমি তাকে না দেখেও তার কথার ধরন দেখে তুমি তাকে কি করতে পারো? শনাক্ত করতে পারো। আবার দেখো, যদি ধরে নাও তোমার পাশে, তোমার চোখের বাহিরে কোথাও কেউ একটা ঘেউ ঘেউ করছে, তাহলে তুমি কি বলতে? তাহলে অবশ্যই তুমি বলবে এটা কি একটি কুকুরের শব্দ। আবার যদি ধরে নাও একটি পাখি ডাকছে, তাহলে তুমি কি বলবে? বাইরে কি একটা পাখি ডাকছে। তুমি কি তাকে দেখতে পাচ্ছ? না, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি শব্দের ধরন দেখে তুমি বলে দিতে পারছো এটা কোথায় থেকে উৎপত্তি হলো। আবার দেখো, যদি বলা হয় গাড়ির হর্নের শব্দ, অথবা বাদ্যযন্ত্রের শব্দ, অথবা বাঁশির সুরের শব্দ, এই প্রত্যেকটা থেকে এক এক ধরনের কি বাড়াচ্ছে? শব্দ বাড়াচ্ছে। তাহলে এই শব্দের ধরনটাও কি বিভিন্ন ধরনের হয়ে থাকে। তাহলে এই শব্দের ধরন, বিভিন্ন ধরনের ধরনকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। কি কি দেখো, একটি হচ্ছে সুরযুক্ত, সুরযুক্ত, আরেকটি হচ্ছে কি সুরহীন, সুরহীন শব্দ। একটি হচ্ছে সুরযুক্ত, আরেকটি হচ্ছে কি সুরহীন শব্দ। তাহলে সুরযুক্ত শব্দ কাকে বলে? তাহলে আমরা বলতে পারি যে সকল শব্দ শুনতে ভালো লাগে, বা এক কথা বলা যায় কি শ্রুতি মধুর, যে সকল শব্দ শুনতে ভালো লাগে বা শ্রুতি মধুর, সেগুলোকে বলা হচ্ছে কি সুরযুক্ত শব্দ। প্রিয় শিক্ষার্থী, তোমরা লিখে নিতে পারো, যে সকল শব্দ শুনতে ভালো লাগে, ভালো লাগে, যে সকল শব্দ শুনতে ভালো লাগে বা বলা হচ্ছে শ্রুতি মধুর, শ্রুতি ভালো লাগে বা শ্রুতি মধুর, তাদেরকে বলা হচ্ছে কি সুরযুক্ত শব্দ, তাদেরকে সুরযুক্ত শব্দ বলে। তাহলে আমরা বিপরীতভাবে বলতে পারি, সুরহীনটা কি বলছে, যে সকল শব্দ শুনতে ভালো লাগে না বা শ্রুতিমধুর নয়, তাদেরকে বলা হচ্ছে কি সুরবিহীন শব্দ। তাহলে এটা তোমরা লিখে নিও, এর বিপরীতটা আমি লিখে দিলাম না। যে সকল শব্দ শুনতে ভালো লাগে না বা শ্রুতিমধুর নয়, তাদেরকে বলা হচ্ছে কি সুরবিহীন শব্দ। এবার আমরা উদাহরণে আসি। দেখো, সুরযুক্ত শব্দের উদাহরণ যদি আমরা বলি, তাহলে আমরা বলতে পারি কি বাঁশির সুর। এটা হচ্ছে কি একটা বাঁশি, বয়চুন একটা আর বাঁশির সুর। আবার যদি বলা হয় বাদ্যযন্ত্র, বয়াকার দয় না, বাদ্য যন্ত্র। এই যে বাদ্যযন্ত্রের সুর বা বাঁশির সুর, বা তুমি যদি একটা গান শোনো, তাহলে এই সুরগুলোকে বলা হচ্ছে কি সুরযুক্ত শব্দ। আবার সুরবিহীন শব্দ কোনগুলো? ধরে নাও, দেখো গাড়ি হর্ন দিচ্ছে, তুমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছ, তাহলে এই হর্নের শব্দটাকে বলা হচ্ছে কি সুরবিহীন শব্দ। আবার যদি কেউ গান গাচ্ছে কিন্তু উচ্চ স্বরে গান গাচ্ছে, যেটা বেমানান, তার সুরটা ভালো নয়, তাহলে সেটাকে আমরা বলছি কি সুরবিহীন বা বিরক্তিকর একটি কি শব্দ। আবারও আমরা বিভিন্ন উদাহরণ দিতে পারি। ধরে নাও তোমার যদি একটা ঘন্টাতে তুমি জোরে জোরে যদি কি করো বাড়ি দাও, তাহলে আমরা বলবো কি এটা এক ধরনের কি শব্দ, যেটা কি সুরবিহীন শব্দ। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে সুরযুক্ত শব্দ কোনগুলো বা সুরবিহীন শব্দ কোনগুলো। তাহলে এখানে একটা বিষয় চেষ্টা করে দেখো, সুরযুক্ত হোক আর সুরবিহীন হোক, প্রত্যেকটারই কিন্তু একটা উৎপত্তি স্থল আছে, তাই না? এটা কোথায় থেকে উৎপত্তি হয় বা কিভাবে এটা কি করে এক জায়গা থেকে আর এক জায়গায় কি হচ্ছে চলে যাচ্ছে, আমরা এবারে সেটা আলোচনা করব। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এবারে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে শব্দের উৎপত্তি। শব্দের উৎপত্তি। তাহলে শব্দের উৎপত্তিটা কি, মানে কিভাবে শব্দের উৎপত্তি হয়? তাহলে প্রথমে আমরা বলবো যে শব্দের উৎপত্তি হয় কম্পনের মাধ্যমে। শব্দের উৎপত্তি কিসের মাধ্যমে? কম্পন।
এই কম্পনের মাধ্যমে শব্দের উৎপত্তি হয়। অর্থাৎ কোনো বস্তু যদি কম্পিত না হয় তাহলে সেখানে কখনো শব্দের উৎপত্তি হবে না। কিভাবে? তার আমরা দুইটা উদাহরণ আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব, দেখো তুমি কি করবে, দেখো একটা ধাতব পাত্র নেবে এবং একটি চামচ নেবে। তোমার হাতের কাছে, বাড়িতে সবসময় পাবে, নিজেরা পরীক্ষা কিনতে পারবে। একটি ধাতব পাত্র হতে পারে সেটি কাঁসা, বোঝা গেছে, বা ইস্পাত হতে পারে বা অ্যালুমিনিয়ামের হতে পারে। তাহলে এই ধাতব পাত্রটিকে তুমি যদি চামচ দিয়ে কি করো, আঘাত করো, তাহলে দেখবে যে শব্দ হচ্ছে। কেন শব্দ হচ্ছে? তার প্রথমে বলেছি কম্পনের কারণে। তাহলে তুমি যখন ওই যে তোমার যে থালাটা, সেই থালাটাকে বা পাত্রটাকে তুমি যে আঘাত করছো চামচ দিয়ে, তুমি যদি ওই পাত্রটাকে হাত দাও, এভাবে হাত দিয়ে যদি কি করো, স্পর্শ করো, তাহলে দেখবে যে থালাটা আস্তে আস্তে কি কাঁপছে। এখন তুমি যদি সেই থালাটাকে শক্ত করে ধরে ফেলাও তাহলে কম্পনটা অবশ্যই কি বন্ধ হয়ে যাবে, আর তখন শব্দটাও তুমি আর শুনতে পাবে না। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি, একটা বস্তু যখন কম্পন হয় তাহলে আঘাত পাওয়ার পরে তাহলে সেখান থেকে কি হয়, শব্দ হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করে দেখবে যখন তুমি একটি হর্ন যদি তুমি বাজাও তাহলে দেখবে হর্নের সামনের যে অংশটুকু আছে সেটাও কিন্তু কি কম্পিত হয়, যে কারণে কিন্তু কি হয়, হর্নটা বাজে। তুমি যদি যে জায়গাটা কম্পিত হচ্ছে হর্নে সেটাতে তুমি হাত দিয়ে যদি কি করো, বাধা দিয়ে যে আটকে দেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে যে ওই হর্নটা বাজতেছে না। আরো একটা উদাহরণ আমরা বলতে পারি। দেখো তোমরা সকলে যেহেতু শিক্ষার্থী অবশ্যই জানো স্কুলে কিন্তু যে ঘন্টাটা দেওয়া হয়, তাহলে এই ঘন্টাটা যখন দেওয়া হয় এই ঘন্টাটা কিসের তৈরি হয়, একটি ধাতব কি বস্তু, তাই না? সাধারণত বাসাতে স্কুলে যেটা ব্যবহার করা হয় সেটা কিসের, কাঁসার ব্যবহার করা হয় থাকে। তাহলে এখানে যখন কি করা হয়, আঘাত করা হয়, তখন কিন্তু তোমরা কি করতে পারো, ঘন্টার শব্দটা শুনতে পাও। তাহলে কেন শুনতে পাও? এর প্রধান কারণটা হচ্ছে যে আঘাত করার পরে যে ঘন্টাটা কি হচ্ছে, কম্পিত হয়। তোমরা এরপরে যখন স্কুল যখন খুলবে তখন তোমরা এটা পরীক্ষা করে দেখবে যে স্কুলে যখন ঘন্টা দেওয়া হয় তখন এই ঘন্টাটা কম্পিত হয়, মানে কাঁপে। তুমি যখন হাত দিয়ে স্পর্শ করবে দেখবে তোমার হাতটাও কি হচ্ছে, এভাবে এভাবে কাঁপছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো যে একটা বস্তু উপর যখন আঘাত করা হয় এবং ওই আঘাতের ফলে যদি বস্তুটি কম্পিত হয় তাহলে আমরা কি পাই, সেটি শুনতে পাই। তাহলে বস্তুর উৎপত্তি হওয়ার মূল কারণই হচ্ছে কি, তার কম্পন। তাহলে বুঝতে পেরেছো অবশ্যই। তাহলে এবার আমরা 3 নম্বর বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে যে এই যে শব্দ কি সেটা জানলাম।
শব্দ কয়েক ধরনের হয় সেটা জানলাম। তারপরে আমরা জানলাম কি শব্দ কিভাবে উৎপত্তি হয়। তাহলে শব্দ উৎপত্তি হলো, তাহলে এই শব্দটা কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হচ্ছে, এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হচ্ছে, সেটা এবার আমরা আলোচনা করব। তাহলে লক্ষ্য করে দেখো, তাহলে এবার আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে, বলা হচ্ছে কি শব্দের সঞ্চালন। শব্দের সঞ্চালন। আসলে সঞ্চালন শব্দের অর্থ কি? এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যাওয়াকে বলা হচ্ছে কি সঞ্চালন। তাহলে শব্দ কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, তাহলে এর প্রধান কারণটাই বলা হচ্ছে যে ঢেউয়ের মাধ্যমে বা ঢেউ সৃষ্টি করে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। এই যে আমি কথা বলছি, তোমরা যদি আমার কাছে থাকতে তাহলে আমার কথাগুলো তোমরা সরাসরি শুনতে পেতে। কিভাবে শুনতে পেতে? আমি যে কথাটা বলছি এই কথাটা, এই যে বাতাস, এই বাতাসের যে মাধ্যমটা, এই মাধ্যমে কি হচ্ছে, একটা বাতাসের যে মধ্যে বিভিন্ন ধরনের অণু কণা থাকে, এটা যায় কি একটার সাথে আরেকটা কি হচ্ছে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খাওয়ার ফলে এটা এক জায়গাতে আর এক জায়গায় কি হচ্ছে সঞ্চালিত হচ্ছে। কিভাবে হয় দেখো, যদি তোমাদের হাতে একটা স্প্রিং থাকে, স্প্রিংটা ধরে এরকম দেখো, তাই না? তাহলে এটা যে একটা স্প্রিং হয়ে থাকে, তাহলে বলা হচ্ছে যে শব্দটাও ঠিক এভাবে স্প্রিং এর মধ্যে যেমন দেখো বিভিন্ন ঢেউয়ের সৃষ্টি হচ্ছে, এভাবে এক জায়গা থেকে কি হচ্ছে আর এক জায়গায় সঞ্চালিত হচ্ছে। আবার বলা হচ্ছে এই শব্দটা এক জায়গা থেকে আর এক জায়গায় সঞ্চালিত হওয়ার জন্য বলা হচ্ছে মাধ্যমের প্রয়োজন। এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর হওয়ার জন্য কিসের প্রয়োজন? মাধ্যমের প্রয়োজন। তাহলে আমাদের বাস্তব ক্ষেত্রে মাধ্যম কয়টা? তিনটা। কি কি? একটি হচ্ছে কঠিন, দুই নাম্বার হচ্ছে কি তরল, তিন নাম্বার হচ্ছে কি বায়বীয়। বায়বীয়। তাহলে দেখো বলা হচ্ছে এই শব্দটা এই তিন মাধ্যমে কি হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় সঞ্চালিত হয়। কিভাবে দেখো, কঠিন পদার্থের সঞ্চালন। তাহলে তোমরা যদি একটি ধাতব পাত্র যদি নাও বা একটা ধাতব লম্বা একটা রড নিলা, নলের অন্য প্রান্তে ধরে এটা একটা লম্বা একটা কি নিলাম, আমি লোহার একটা রড নিলাম। তাহলে এ প্রান্তে তুমি যদি তোমার এক বন্ধুকে যদি কান লাগাই দিতে বলো, আর তুমি এ পাশে যদি কি করো, এভাবে যদি হাত দিয়ে ধাতব পাত্রটাকে এভাবে যদি কি করো আঁচড় দাও, তাহলে তোমার অপর প্রান্তে যে বন্ধুটা থাকবে সে কিন্তু শব্দ কি হবে শুনতে পাবে। আবার তরল পদার্থের মধ্যে কিভাবে শব্দ সঞ্চালিত হয় সেটা যদি আমরা যদি বলি, তাহলে দেখো তুমি যদি একটা বেলুন নাও, একটা বেলুন নিলা, তাহলে এই বেলুনের ভিতরে তুমি যদি কি নিবে, তরল পদার্থ নিলে, মনে করো পানি নিলে, তাহলে এখন যদি এই প্রান্তে তুমি যদি কান লাগিয়ে দাও আর আরেক বন্ধুকে তুমি যদি এই প্রান্তে থেকে এটার উপর যদি আঁচড় কাটতে বলো, তাহলে দেখবে তুমি এই প্রান্ত থেকে কি হচ্ছে, তুমি শব্দটা শুনতে পাচ্ছ। তাহলে তরলের ক্ষেত্রে দেখতে পাচ্ছি শব্দ কি হচ্ছে, একটা মাধ্যম কাজ করছে। আবার বায়বীয় মাধ্যম স্বাভাবিক, এই যে আমি কথা বলছি, তোমরা কথা বলো, এক বন্ধু আরেক বন্ধুর সাথে কি করো, আলোচনা করো, তাহলে এখানে তোমার কথাটা যখন আরেক বন্ধু শুনতে পায়, মাঝখানে যে অবস্থা, এটাকে বলা হচ্ছে কি একটা হচ্ছে বায়বীয় অবস্থা। আরো অনেক উদাহরণ আছে, তোমরা নিজেরাই বলতে পারবে। যেমন দেখো, তোমরা যদি কখনো পানির নিচে যাও, দেখবে যে তুমি পানিতে ডুব দেওয়ার সময় পুরো মাথাটাকে নিচে নিমজ্জিত করার পর তুমি যদি হাতের আঙুলটা যদি এভাবে কি করো, ফুটানোর চেষ্টা করো, তাহলে দেখবে পানির মধ্যে অন্য প্রান্তে যদি কোনো একজন ব্যক্তি থাকে, সে কিন্তু তোমার এই আঙ্গুল ফুটানোর শব্দটাও শুনতে পাবে। কেন পাবে? তাহলে বুঝতে পারছো, যেহেতু পানি কি একটা কি এই শব্দ সঞ্চালনের একটা মাধ্যম, তাহলে যেহেতু পানির তরল পদার্থের মধ্যে দিয়ে শব্দটা কি হয়, এক জায়গাতে আর এক জায়গায় যেতে পারে, এটাও একটা কি উদাহরণ। আরো বাস্তব অনেক উদাহরণ আছে, তোমরা তোমাদের পাঠ্য বই আছে দেখতে পারো, তোমরা নিজেরাও বিভিন্নভাবে পরীক্ষা করে নিতে পারো। এবারে আমরা আসি, এই যে তিনটা আলোচনা করলাম যে পদার্থ সঞ্চালনের ক্ষেত্রে কঠিন, তরল এবং বায়বীয়, তাহলে এই কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থের মধ্যে কোন মাধ্যমে শব্দ সবচেয়ে বেশি সঞ্চালিত হয়? তাহলে এখানে বলা হচ্ছে কঠিন মাধ্যমে শব্দটা সবচেয়ে বেশি সঞ্চালিত হয়, তার থেকে একটু কম সঞ্চালিত হয় কি তরল মাধ্যমে, তার থেকে আরেকটু কম হয় কি বায়বীয় মাধ্যমে। তাহলে এখানে বলা হচ্ছে যদি মাধ্যম না থাকে তাহলে শব্দ কখনোই কি হবে না, এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হবে না। কিভাবে দেখো, এটারও একটা পরীক্ষা আমরা করতে পারি। এজন্য আমাদের কি কি প্রয়োজন দেখো, ধরে নাও তুমি কি করলে, একটা ঝুনঝুনি নিলে, ধাতব ঝুনঝুনি, ধাতব ঝুনঝুনি, ধাতব ঝুনঝুনি নিলা। এরপর কি করলে, একটা বড় মুখ যুক্ত কাঁচপাত্র, তারপর তুমি নিলে হচ্ছে কর, আরেকটা নিলে হচ্ছে কাঠি। এই কয়েকটা উপকরণ তুমি বাসায় নিয়ে নিবা। একটি ধাতব ঝুনঝুনি, একটি বড় মোকাওয়ালা কি কাঁচপাত্র, একটা কর আর একটা কি কাঠি। এখন তুমি কি করবে, ধরো এটা একটা আমার হচ্ছে কি ধাতব পাত্র নিয়ে যেটা নিলাম, এই ওষার মোকাওয়ালা একটা কি ধাতব নিয়ে নিলা। এর মধ্যে কি, এই যে ঝুনঝুনি যেটা, এই ঝুনঝুনিটা কি করবে, এর মধ্যে দিয়ে এখানে মনে করে রেখে দিলে। এটা একটা কি ঝুনঝুনি, এটা একটা ধাতব ঝুনঝুনি। আর এই যে কক নিলা, এই কক দিয়ে কি করলে, এই মুখটা কি করে দিলে, বন্ধ করে দিলে। আর এই যে কাঠি, এই কাঠিটা কি করলে, এই ধাতবের সাথে যুক্ত করে দিয়ে কি করলে, একটু উঁচা করে রেখে দিলে। এখন দেখো কি করবে তুমি, জানো এই যে ধাতব যে ঝুনঝুনিটা, এটা কোনোভাবে যেন এই যে কাঁচের যে পাত্রটা নিলাম আমরা, এই কাঁচ পাত্রে যেন লেগে না যায়, কাঁচ পাত্রের গায়ে যেন না লেগে যায়। এখন যদি আমরা এটাকে যে এভাবে যদি ঘুরাই, তাহলে আমার ঝুনঝুনিটাও কি হবে, ঘুরবে। বুঝা গেছে? কিন্তু প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমার ভিতরে আমি আগে কি করব, তাপ দিয়ে এই কাঁচের পাত্রের বায়ুটাকে বের করে নিলাম, মানে এর ভিতর কোনো বাতাস নাই। তাহলে তুমি যখন ঝুনঝুনিটা কি করবে, ঘুরাবে, তুমি কোনো শব্দ শুনতে পাবে না। কেন? কারণ আমার ভিতর থেকে যে একটা মাধ্যম ছিল কি, বায়ু বা বাতাস মাধ্যম, সে মাধ্যমটাকে আমি কি করেছি, আগে বের করে নিয়েছি, যে কারণে কিন্তু তুমি আর কোনো রকম শব্দ শুনতে পাবে না। তাহলে বুঝতে পারছো যে শব্দ সঞ্চালনের জন্য কিসের প্রয়োজন, একটা মাধ্যমের প্রয়োজন। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে তিনটি বিষয় আলোচনা করলাম এই অধ্যায়ের, অবশ্যই মনোযোগ সহকারে বাসায় দেখো এবং এই অধ্যায়ের যে পরবর্তী যে টপিকসগুলো আছে আমি এটা আগামী ক্লাসে তোমাদের সাথে ডিসকাস করব। সকলে ভালো থাকো এবং সকলে স্বাস্থ্যবিধি মেনে বাড়িতে অবস্থান করো। বাইরে যখন যাবে অবশ্যই মাস্ক পরিধান করবে, বাইরে থেকে আসার পরে হ্যান্ড স্যানিটাইজার হাত ধোয়া সবসময় চেষ্টা করবে। সকলে সুন্দর থাকো, সুস্থ থাকো, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের অনলাইন ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফিজ। কয় মিনিট হলো আজকে? তাও 20 মিনিট হয়ে গেছে।